হাই গাইস, টাইটেলের থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো স্ক্রিনে ভিডিওতে চলেছে। বন্ধুরা আজকে তোমাদেরকে এই ভিডিওতে বলবো যে আইফোনে গেস ইভেন্টটা কবে আসবে, কনফার্ম ডেটটা কি, এবং গেস স্ক্রিনের উপর তোমরা যে সমস্ত আইটেমগুলো দেখতে পাচ্ছ না সমস্ত আইটেমই কিন্তু একদম ফ্রিতে তোমরা নিতে পারবা। আর গেস কী করে নিবা না নেবা গেস এ টু জেড তোমাদের কিন্তু আমরা এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকবে এবং গেস এই ভিডিওর মধ্যে আরও গেস কনফার্ম কিছু তোমাদের ইভেন্ট আপডেট দেবো, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে, একটু স্কিপ না করে। তো বেশি দেরি না করে চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো তোমাদের ভিডিও শুরুতে চলো তোমাদের কিছু কনফার্ম ইভেন্ট দেখে দিই যেগুলো গেস কিন্তু বর্তমান সময় আসতে চলেছে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে। তো গাইস স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গাইস এখানে আছে টপিক্যাল একটা রিং ইভেন্ট, আর এটা কিন্তু ইন্ডিয়া সার্ভারের জন্য কনফার্ম হয়ে গেছে। আর গাইস এটা কিন্তু আমরা ইন্ডিয়া সার্ভারে দেখতে পেয়ে যাবো গাইস আমরা চোদ্দো তারিখ, এবং গাইস এটা কিন্তু আমরা বিডি সার্ভারে দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো গাইস এটা হচ্ছে কি আমাদের চোদ্দো তারিখের একটা ইভেন্ট, এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। আর এর জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম বর্তমানে কি আমাদের যে রিং ইভেন্টটা চলছে না ওটা চেঞ্জ হয়ে গেছে, কিন্তু এই রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাবো আমরা চোদ্দো তারিখ। এবং গাইস এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ না এখানে টোটালি গেস কিন্তু এক দুটো ছেলেদের বান্ডেল এবং একটা মেয়েদের বান্ডেল রয়েছে এবং একটা আছে গুলাল স্ক্রিন। এই সমস্ত আইটেমগুলো নিয়ে গ্যারেনা ফোর্টি ফাইভ কিন্তু খুব শীঘ্রই আমাদের রিং ইভেন্ট আনতে চলেছে চোদ্দো তারিখ। আর কনফার্ম ডেটটা তো তোমাদের জানিয়ে দিলাম। আর এই রিং ইভেন্টের মধ্যে কে কে স্পিন করতে চাও অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে তোমরা জানাবে। এবার যাওয়া যাক নেক্সট ইভেন্টের দিকে। তোমাদের স্ক্রিনের উপর তোমরা যে বান্ডিলটা দেখতে পাচ্ছ না এই বান্ডিলটা কিন্তু আসতে চলেছে আমাদের গেমের মধ্যে। আর হ্যাঁ বন্ধুরা, এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছেন এই বান্ডিলটা কবে আসবে কনফার্ম ডেটটা কি, তোমাদের এই বান্ডিলটা কনফার্ম ডেটটা বেরিয়ে আসেনি। তবে এই ধরনের কিছু ইভেন্টের মাধ্যমে আমাদের রুক এফ এর বান্ডিলটা কিন্তু রিটার্ন করতে চলেছে গ্যারেনা ফোর্টি ফাইভ লিক্সের অ্যাকর্ডিং এটা কনফার্ম হয়ে গেছে এবং এটাও কনফার্ম হয়ে গেছে যে আমরা কিন্তু এই মাসের মধ্যে দেখতে পেয়ে যাবো। তো কনফার্ম ডেটটা এখনও বেরিয়ে আসে না, কনফার্ম ডেটটা বেরিয়ে আসলে না সবার আগে তোমাদেরকে জানিয়ে দেবো। তো এই রুক এফ বান্ডিলটা তোমাদের দেখতে কার কেমন লাগে অবভিয়াসলি গাইস কিন্তু আমাকে কমেন্ট করে জানাবা। তবে গাইস এর সাথে আরও কিছু ইভেন্ট গাইস কনফার্ম হয়ে গেছে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো। তো চলো ওই ইভেন্টগুলো তোমাদের দেখিয়ে দিই। তো স্ক্রিনের উপর তোমরা বর্তমানে যদি এই গোড়ালটা দেখতে পাচ্ছ মেয়েদেরটা, এবং ওটা চেঞ্জ হয়ে গেছে, কিন্তু এখানে আমরা এই গোড়ালটা দেখতে পেয়ে যাবো। সামার স্পেশাল একটা বান্ডেল ডিজাইন করেছি গ্যারেনা ফোর্টি ফাইভ। তবে লিক্সের রেকর্ডিং গাইস এতটুকু জানা যাচ্ছে যে সামার স্পেশাল এই বান্ডেলটা কিন্তু আসতে চলেছে আমাদের ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে গোল্ড রয়্যালের মাধ্যমে, যেটা তোমরা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। I mean ধরো গেস ওটা যদি না আসে তাহলে তোমরা কিন্তু এই বান্ডেলটা দেখতে পেয়ে যাবে, যেটা বর্তমানে গেস তোমরা লাকড়ের মধ্যে দেখতে পাচ্ছ। আর এই যে বান্ডেলটা না এটা কিন্তু দেখতে মোটামুটি ঠিকঠাকই আছে। এই দুটো বান্ডেলের মধ্যে যে কোনো একটা বান্ডেল গেস হবে, এটা গেস একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট গ্যারান্টি। আর গেস এক পার্সেন্ট কিন্তু এদিক ওদিক হতে পারে, ঠিক আছে। আর বেশি দিন নেই আমাদের গোল্ড রয়্যালের চেঞ্জ হতে, এর জন্য তোমাদের গেস আমরা কিন্তু গোল্ড রয়্যালের বান্ডেলগুলো দেখে রাখলাম। আর এগুলোর মধ্যে গেস কিন্তু যে কোনো একটা বান্ডেল হয়তো আমাদের নেক্সট গোল্ড রয়্যালের মধ্যে গ্যারেনা ফোর্টি ফাইভ অ্যাড করে দিবে। তো তোমরা বুঝতে পেরে গেছো গেছে নেক্সট গোল্ড রয়্যালের গেস কী বান্ডেল আসতে চলেছে না চলেছে। তো বন্ধুরা এবার চলো তোমাদের গেস দেখিয়ে দিই আরও একটা ইভেন্ট যেটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো তোমাদের স্ক্রিনের উপর তোমরা যে ইভেন্টটা দেখতে পাচ্ছ গেস আপনাদের লাক রয়্যাল, এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে বাংলাদেশ সার্ভারের জন্য। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো তোমরা গেস এই যে দেখতে পাচ্ছ না এই ইমোটটা, এই গেস এই ইমোটটা তোমরা সম্পূর্ণ দেখতে পেয়ে যাবে সেম টু সেম ইভেন্ট, এবং এটা তোমরা দেখতে পেয়ে যাবে ঈদের দিন। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, তোমরা ঈদের দিন একদম দেখতে পেয়ে যাবে একদম কনফার্ম গেস। আর এইখানে তোমার টোটালি চারটে ইমোট কিন্তু রয়েছে। আর এখানে গেস চিকেন মার্কার এটা থাকবে, কিন্তু গেস এখান থেকে লোল ইমোটটা থাকবে না। এবং গেস এখানে তোমরা কিন্তু বুইয়া স্পেশাল এই ইমোটটা দেখতে পেয়ে যাবে। শুধুমাত্র এখানে গেস কিন্তু লোল ইমোটটাকে চেঞ্জ করা হবে, লোল ইমোটটা চেঞ্জ করে গেছে অন্য কোনো ইভেন্ট মানে ইমোট কিন্তু অ্যাড করবে, ঠিক আছে, গাইনো ফ্রি ফায়ার। এবং এটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর আরও একটা ইমোট, যে ইমোটটা গেস কিন্তু দেখতে অনেকটাই ফানি টাইপ আছে। আর এই যে তোমরা স্ক্রিনের উপর যে ইমোটটা দেখলে না চিকেনের গেস, এই চিকেনের ইমোটটা থাকবে একদম কনফার্ম। এবং গেস তোমরা কিন্তু এখান থেকে ম্যাক্সিমামের গান সহ একটা কিন্তু গেস তোমরা পেয়ে যাবে ম্যাজিক কিপ। আর বন্ধুরা ম্যাজিক কিপটা কী করে পাবা তোমাদের বলে দিই গেস, এটা কিন্তু উনত্রিশ তারিখ তোমরা দেখতে পেয়ে যাবে ম্যাজিক কিপটা, ঠিক আছে। আর বন্ধুরা সিম্পলি তোমাদের কিন্তু কিছু মিশন কমপ্লিট করতে হবে, আর মিশন কমপ্লিট করে ইজিলিভাবে তোমরা কিন্তু নিয়ে নিতে পারো ফ্রি ম্যাজিক কিপ। আর কী করে মিশন কমপ্লিট করবো না করবো এ টু জেড গেস আমরা কিন্তু ভিডিও তোমাদের বানিয়ে দেবো। এর জন্য বন্ধুরা চ্যানেলটাকে কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, না হলে তোমরা বুঝতে পারবে না কোন মিশনটা কী করে কিন্তু কমপ্লিট করতে হবে। তো আমি গাইস এ টু জেড তোমাদের ভিডিও বানিয়ে বলে দেবো। তো বন্ধুরা তোমরা বুঝতে পেরে গেছো এই ম্যাজিক কিপটা গাইস উনত্রিশ তারিখ থেকে গাইস কিন্তু আমার স্টার্ট হয়ে যাবে ইভেন্ট। আর উনত্রিশ তারিখের মধ্যে তোমরা কিন্তু গাইস একদিনের মধ্যে কিন্তু ইভেন্টটা কমপ্লিট করে নিবা। আর কি করে কমপ্লিট করবে না করবে এ টু জেড গাইস কিন্তু আমি তোমাদের জানিয়ে দেবো। তো গাইস এবার তোমাদেরকে বলবো ফ্রী আইফোন ইভেন্টটা তোমরা কবে দেখতে পাবে গেমের মধ্যে। তো বন্ধুরা তোমরা অনেকেই গাইস দেখে নিয়েছো টাইটেল এবং থাম্বনেলে ফ্রী আইফোন এবং ইভেন্টটা কবে আসবে কনফার্ম ডেটটা কি। তো বন্ধুরা ফ্রি ইভেন্টটা গাইস কবে আসবে কনফার্ম ডেটটা বলবো এবং ইভেন্টটা দেখতে কেমন হবে না হবে তোমাদের সেটাও বলবো। তো বন্ধুরা স্ক্রিনের উপর তোমরা যে বাংলাদেশের সার্ভারের প্লেয়াররা বর্তমানে কিন্তু আইফোন দেখতে পাচ্ছ, এখানে আইফোনটার ইভেন্টটা দেখতে কেমন হবে না হবে চলো বন্ধুরা তোমাদের কিছু লাইভ করবো স্ক্রিনের উপর দেখে দিই, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে গাইস এটা হচ্ছে আমাদের আইফোনের ইভেন্ট যেটা তোমরা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর হ্যাঁ বন্ধুরা এই ইভেন্টটা গাইস কনফার্ম হয়ে গেছে গাইস বাংলাদেশ সার্ভারের জন্য একুশে মার্চ তোমরা কিন্তু একদম কনফার্ম দেখতে পেয়ে যাবে আইফোনের ইভেন্টটা। এবং সেখানে আইফোন সহ গাইস কিন্তু আরও অন্যান্য গাইস আইটেম অ্যাড করা রয়েছে। এবং এখানে তোমরা জাস্ট মিশন কমপ্লিট করে কিন্তু টোকেন কালেক্ট করতে পারবা এবং টোকেন কালেক্ট করে তোমরা কিন্তু এখান থেকে স্পিন করতে পারবা। আর ইভেন্টের গাইস কনফার্ম ডেট হচ্ছে একুশ তারিখ, ঠিক আছে, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখে নিলা। শুধুমাত্র বাংলাদেশ সার্ভারে ইভেন্ট আসবে এবং অন্য কোনো সার্ভারে কিন্তু ইভেন্ট আসবে না, কারণ কি বন্ধুরা ইভেন্টটা শুধুমাত্র গাইস বাংলাদেশের প্লেয়ারদের জন্য ডিজাইন করেছে, ঠিক আছে, ইন্ডিয়া সার্ভারে গাইস আসবে না। তো তোমরা বুঝতে পেরে গেছো গাইস ফ্রী আইফোন ইভেন্টটা কবে আসবে এবং ইভেন্টটা দেখতে কেমন হবে। আর হ্যাঁ বন্ধুরা ওই ইভেন্টটার টোকেনগুলো তোমরা কী করে কালেক্ট করবে না করবে এ টু জেড বিস্তারিত কিন্তু ভিডিও আসতে চলেছে বর্তমান সময়। এবং গাইস তার জন্য ভিডিওটা দেখার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো গাইস আজকের এই ভিডিওটা এতটুকু ছিল, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। এবং গাইস এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। ততক্ষণ ভালো থাকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।